আমরা নিশ্চয়ই সমালোচনা করব আমাদের মহাসচিব একটা কথা বলেছেন খুব সুন্দর যেটা বলেছেন জাতীয় ঐক্য রাখতে হলে আজকে নির্বাচন দরকার তা নইলে নানারকম বিভ্রান্তির সৃষ্টি হচ্ছে নানারকম সমস্যা হচ্ছে এতে করে উপদেষ্টাতে তো রাগ হওয়ার কিছু নাই কথা বলার কিছু নাই সরকারের সমালোচনা অবশ্যই করব আপনারা যদি দেখেন ছাত্ররা সকল সময় আন্দোলন করে আপনার ভাষা আন্দোলন কারা করেছে ছাত্ররা উনসত্তর আন্দোলন কারা করেছে ছাত্ররা এর আন্দোলন কারা করেছে ছাত্ররা চব্বিশের আন্দোলন কারা করেছে ছাত্ররা কিন্তু আগে থেকে একটু তফাত এখন হয়েছে যে যেই ছাত্ররা আন্দোলন করেছে তারা কখনো ক্ষমতায় থাকতে চায় নাই তারা দেশকে গড়ে দিয়ে তারা নিজেদের বেড়াকে ফিরে গেছে যেমন আমাদের শহীদ জিয়া দেশকে মুক্তিযুদ্ধ স্বাধীন করে বেড়াকে ফিরে গেছিলেন ওনাকে পর পরবর্তীতে এক দুঃশাসনের কবলে পড়ে বাংলাদেশ যখন ছিন্ন বিচ্ছিন্ন তখন সিপাহী জনতা বিপ্লব করে তাকে ক্ষমতায় করে কাজেই কাজেই আমাদের আমরা দেখেছি যে আমরা নিশ্চয়ই সমালোচনা করব। আমাদের মহাসচিব একটা কথা বলেছেন খুব সুন্দর যেটা বলেছেন জাতীয় ঐক্য রাখতে হলে আজকে নির্বাচন দরকার তা নইলে নানা রকম বিভ্রান্তির সৃষ্টি হচ্ছে নানা রকম সমস্যা হচ্ছে এতে করে উপদেষ্টাতে তো রাগ হওয়ার কিছু নাই কথা বলার কিছু নাই সরকারের সমালোচনা অবশ্যই করব করতে পারি আমরা আমাদের যেটা পছন্দ হচ্ছে না আমরা যেটা মনে করছি আমরা ভয় পাচ্ছি আমাদের জাতীয় ঐক্যটা যেন ঐক্যটা যেন বজায় থাকে সরকারের সমালোচনা করছি আমরা সেটা সেই সরকারকে সফল করার লক্ষ্যে সরকারকে আমরা বলে দিচ্ছি যে হ্যাঁ আপনার এটা করা উচিত আপনাদের এটা করা উচিত আমরা তো কাউকে অসম্মান করছি না তবে কেন এত উত্তেজনা কেন কেন এত উত্তেজিতভাবে রাজনীতিবিদদেরকে হেয় করা এটা কিন্তু ঠিক না এটা ঠিক না বাংলাদেশ স্বাধীন হয়েছে এই দেশের ছাত্র জনতা সকল সময় এদেশের বুদ্ধিজীবী যারা সাহিত্যিক ছিলেন আপনার অনেক আন্দোলন আপনারা দেখেছেন যখন পাকিস্তান আন্দোলনে এটা শেখ সাহেব তো একা করেন নাই সেখানে আমাদের অনেক তার আগে থেকে আপনার আমাদের ফজরুল হক থেকে শুরু করে সরদ থেকে শুরু করে হোসেন শহীদ সোনোয়াদ্দি থেকে শুরু করে আব্দুল হামিদ খান পাঁচানো থেকে শুরু করে একের পর এক কিন্তু নেতৃত্ব দিয়েছেন অবশেষে ছাত্র জনতার ইয়ে থেকে শেষ পর্যন্ত আমরা স্বাধীনতার যুদ্ধ করি আমরা শেখ সাহেবের নেতৃত্বে শেখ সাহেবের সংগঠক হিসাবে তাকে আমরা নেতা হিসেবে মেনে নিই এটা অত্যন্ত সত্য কথা আমরা ইতিহাসকে মানব ইতিহাসের বাস্তবতা যে বাস্তবতা কত সৈনী সরকার মানে মানতে চায় নাই তারা একটা কথাই বলেছে বাংলাদেশে আর কেউ মানে সংগ্রাম করে নাই একমাত্র আওয়ামী লীগের একজন নেতা এক দলীয় নেতা একজন নেতা ভাষা আন্দোলন থেকে শুরু করে মুক্তিযুদ্ধ থেকে শুরু করে দেশের স্বাধীনতা গণতন্ত্র ফিরিয়ে যেত দেওয়া থেকে শুরু করে সব করেছে এই যে ওনারা নিজেদের এই যে ইয়ে করতে গেছে অন্যদের অস্বীকার করে অন্যদেরকে অসম্মান করে একজন নেতাকেও তারা সম্মান করেনি এমনকি আমার দেশ একটি বেগম খালেদা জিয়া দেখেছেন তিনি কিভাবে দেশ উন্নয়নে কাজ করে গেছেন তিনি কীভাবে নারীদের শিক্ষার জন্য কাজ করেছেন শিশুদের জন্য কাজ করেছেন যেমন করেছেন শহীদ যা তেমনি করেছেন তিনি এবং তাকে আজকে বা তিনি রাজপথে শুধুমাত্র গণতন্ত্রের জন্য রাজপথে তিনি হেঁটে বেরিয়েছেন নয় বছর এই নয় বছরের দিয়ে সমগ্র জনগণকে ঐক্যবদ্ধ করে তিনি কিন্তু একজন সফল প্রধানমন্ত্রী বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী হন তার সম্মান অন্য জায়গায় তাকে হাসিনা চেয়েছিল মিথ্যা মামলা দিয়ে মেরে ফেলতে তিনি হ্যাঁ মিথ্যা মামলায় জেলে গেছেন তিনি ধুকে ধুকে বিনা চিকিৎসায় আজকে নানা নানা জটিল রোগে আক্রান্ত কিন্তু তার সম্মান সম্মানটা আজকে কোথায় বিরাট সম্মান বাংলাদেশের জনগণ থেকে শুরু করে ও সারা বিশ্ব তাকে আজকে স্যালুট করছে কারণ তিনি আপসিনীর নেত্রী তিনি বলেছিলেন বাংলাদেশ এই দেশ আমার এই মাটি আমার বা এই জনগণকে ছেড়ে আমি কোথাও যাব না তিনি একদিনের জন্য কিন্তু বাংলাদেশ ছেড়ে যান নাই তিনি জেল জেল খেটেছেন তিনি বিনা চিকিৎসায় ঢুকে থেকে পড়েছেন তারপরেও তিনি সম্পূর্ণ জামিনে মুক্ত হয়ে চিকিৎসার জন্য দেশে গেছেন